বাংলায় একটা প্রবাদ আছে না, মুখে হাসি অন্তরে বিষ। কিছু সম্পর্ক ইতিহাসে ঠিক এমনই হয়। পৃথিবীর মধ্যে এমন একটি দেশ আছে যারা কিনা আমেরিকাকে অ্যাটাক করেছিল, কিন্তু আমেরিকা তার বিপরীতে কোনো রিয়াকশন নেয়নি। সালটা 1967, মধ্যপ্রাচ্যে এমন একটা ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছিল যার নাম ছিল সিক্স ডে ওয়ার, অর্থাৎ 6 দিনের যুদ্ধ। আর সে সময় আর আমেরিকার একটা USS Liberty নামে নৌযান ছিল মিশরের পাশে, আর তার উপর দিয়ে একটি বিমান উড়ে গিয়েছিল। কিছুক্ষণ পর সেই বিমানটি আবার ফিরে আসে, ওই জাহাজটাকে অ্যাটাক করেছিল। নৌযানটির অ্যান্টেনা এবং আমেরিকার পতাকা ভেঙে যায়। শুধু কি তাই, সেখানে প্রায় 34 মার্কিন সেনা নিহত হয়, 171 জন আহত হয়। তবে ইসরায়েল পরে ক্ষমা চায় এবং ক্ষতিপূরণ দেয়। তবে সব মিলিয়ে কখনো সরাসরি আমেরিকা ইসরায়েলের ওপর সাময়িক আক্রমণ করেনি। যাই হোক, মুখে হাসি অন্তরে বিষ, এই প্রবাদটি আমাদের শেখায় সবকিছু যেমন দেখায় তেমন নয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।